প্রথমে আমরা আসি স্টেটস অফ ম্যাটার, পদার্থর অবস্থা কয় প্রকার আমরা জানি, তিন প্রকার, ক্লাস 4-এ পড়েছিলাম, ঠিক আছে। সলিড, 2 নম্বর হচ্ছে লিকুইড, আর 3 নম্বর হচ্ছে গ্যাস। বেশি ইংরেজিতে বলবো না, এই জায়গাটুকুই, হ্যাঁ অত ইংরেজি পারি না। আচ্ছা, সলিড কারাকে বলি? যে সকল পদার্থের অণুগুলো পরস্পরের সঙ্গে ঘন সন্নিবিষ্টভাবে সজ্জিত থাকে। এটা কি মোটামুটি মুক্তভাবে, মানে এরা একটু চলাফেরা করতে পারে, কিন্তু গ্যাসের অণুগুলো কি প্রায় মুক্ত, পরস্পরের সঙ্গে আকর্ষণ নাই বললেই চলে, একেবারে ফ্রিলি মুভ করতে পারে। এরকম যে পদার্থগুলো তাদের নাম গ্যাস। আমাদের এই অধ্যায়ের আলোচ্য ব্যাপার কি? গ্যাস। সাধারণত দেখবা যে গ্যাস নিয়ে যে আলোচনাটা হয়, এই অংশটা হচ্ছে, এই অংশের নাম হলো থার্মোডাইনামিক্স, ঠিক আছে, থার্মোডাইনামিক্স। আচ্ছা, এই জায়গাতে এই জিনিসটার আলোচনা হয়। আর লিকুইড এবং সলিডের আলাদা আলোচনার ব্যাপার রয়েছে, এবং সলিড নিয়ে কিন্তু বেশিরভাগ অংশ আলোচনা হয়। এইচএসসি লেভেলের সিলেবাসে যতটুকু অংশ রয়েছে তার বেশিরভাগই হচ্ছে সলিড নিয়ে আলোচনা করা আছে। ওকে ওকে একটু দেখো, আমরা তাহলে এখানে সলিড, লিকুইড এবং গ্যাস এই তিনটা প্রকারভেদ, শুধুমাত্র তোমাকে তিনটা প্রকারভেদ দেখানোর জন্য কিন্তু আমি এটা লিখিনি, লিখেছি যে সাধারণত মলিকুল, এই যে পদার্থের মধ্যে যে অণুপরমাণুগুলো রয়েছে, অর্থাৎ যে মলিকুলস রয়েছে, এই মলিকুলসগুলোর ক্ষেত্রে দুইটা সাধারণত টেন্ডেন্সি দেখা যায়। টেন্ডেন্সিটা কি? এই মলিকুলসগুলোর মধ্যে যে টেন্ডেন্সি সেটা হচ্ছে, একটা হলো মিউচুয়াল অ্যাট্রাকশান, মিউচুয়াল অ্যাট্রাকশান বা পারস্পরিক আকর্ষণ, সংক্ষেপে আমরা এটাকে MA লিখলাম। আর আরেকটা হচ্ছে স্কেপিং টেন্ডেন্সি, পরস্পর থেকে স্কেপিং টেন্ডেন্সি, পরস্পর থেকে দূরে সরে যাওয়ার একটা প্রবণতা, ঠিক আছে, টেন্ডেন্সি। তো এটাকে আমরা সংক্ষেপে ET লিখলাম। সলিডের ক্ষেত্রে যেটা হয় যে মিউচুয়াল অ্যাট্রাকশান, অণুগুলোর মধ্যে পারস্পরিক আকর্ষণ যে প্রবণতা, এটা হচ্ছে স্কেপিং টেন্ডেন্সির তুলনায় অনেক বেশি, মাচ মাচ গ্রেটার। ওকে, লিকুইডের ক্ষেত্রে সাধারণত দেখা গেলো যে স্কেপিং টেন্ডেন্সি এবং মিউচুয়াল যে অ্যাট্রাকশান, এ দুটো প্রায় সমান। এ দুটো সমান বিধায় অণুগুলো মোটামুটি একটু মুভ করে, কিন্তু পরস্পর থেকে একটা নির্দিষ্ট লেভেলের দূরে চলে যায় না, ঠিক আছে? তাদের ইন্টারমলিকুলার একটা স্পেস থাকবে, সেই ইন্টারমলিকুলার স্পেস যখনই বাড়ার চেষ্টা করে তখনই তাদের মধ্যে আবার মিউচুয়াল অ্যাট্রাকশানটা কাজ করা শুরু করে, অতএব পরস্পরকে কখনোই ছেড়ে যেতে পারে না। তাহলে এ দুটো সমান হওয়ার কারণে এরকম দোলচাল হতে থাকে। বাট গ্যাসের ক্ষেত্রে যে মিউচুয়াল অ্যাট্রাকশান তার তুলনায় এই স্ক্যাপিং টেন্ডেন্সিটা অনেক বেশি হয়ে যায়। তখন এই গ্যাস অণুগুলোর মধ্যে পারস্পরিক আকর্ষণের যে প্রবণতা তার তুলনায় একটা থেকে আরেকটাকে ছেড়ে যাওয়ার, অর্থাৎ একজনের থেকে আরেকজন হচ্ছে স্ক্যাপিং, ঠিক আছে, মানে হচ্ছে মুক্তভাবে ছুটে চলে যাওয়ার জন্য যে প্রবণতা সেটা বেশি পরিমাণ কাজ করে। ওকে, এই জন্যই মোটামুটি এরা গ্যাস। এখন নেচারে এটা সৃষ্টিকর্তা দিয়ে দিয়েছে যে কিছু বস্তুতে এই অণুপরমাণুগুলোর মধ্যে এরকম একটা ভাব থাকবে যে মধ্যবর্তী আকর্ষণটা হবে কি পরস্পরকে ছেড়ে যাওয়ার তুলনায় বেশি। এটা শুধু নেচারে না, মানুষদের মধ্যেও কিন্তু তুমি এটা দেখবা, কেউ কেউ থাকে এরকম যে একটু মোটামুটি এনার্জি গেইন করলো, পরিবার থেকে মোটামুটি সে আলাদাভাবে বিচ্ছিন্ন হয়ে বউ নিয়ে আলাদা হয়ে গেল, হ্যাঁ, অথবা গার্লফ্রেন্ডকে পেলো, সে পরিবার ছেড়ে দিয়ে সেদিকেই ঝোঁক দিল। এরা হচ্ছে গ্যাস টাইপের ছেলেপেলে, ঠিক আছে। আবার দেখা হলো কেউ দেখা হলো যে মেয়ে কী করবে, কখনো দেখা হলো যে ছেড়ে যাওয়ার চিন্তা করে, কখনো আবার পরিবারে মানে দোলচাল খায়। এরা আসলে লিকুইড ধরনের ধরে নাও পোলাপান। আর যাদের দেখা গেল যে মিউচুয়াল পরিবারের মধ্যেই থাকার একটা প্রবণতা, যে বাইরের কারোর সঙ্গে অত বেশি লেস গেস নাই, আমি থাকবো পরিবারে, মানে একেবারে নিধিরাম বাবু টাইপের, তো তারা হইল ধর না এরকম সলিড ছেলে, নাকি বলো? হ্যাঁ, আগে আত্মীয় স্বজন এবং পরিবারকে বেশি মানে বেশি গুরুত্ব দেয় আর কি, পরে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। আচ্ছা, তোমরা মনে করো না যে শুধু ছেলেদের নিয়ে বলছি, মেয়েদের নিয়েও বলছি আর কি। তাহলে আমরা স্টেটস অফ ম্যাটার দেখলাম, সলিড, লিকুইড এবং গ্যাস, এই তিনটার মধ্যে যে অণুগুলোর প্রবণতা সেটা। আমাদের আলোচনার বিষয় কি ভাই? আমাদের আলোচনার বিষয় হচ্ছে গ্যাস। আমাদের বাকি দুটো এই অধ্যায়ের আলোচনার বিষয় না, এই অধ্যায় নিয়ে অনেক আলোচনা হবে, শুধু গ্যাস নিয়ে আলোচনা হবে, আর এগুলো নিয়েও অনেক অধ্যায়ে আলোচনা আছে। গ্যাস, তাহলে গ্যাস মলিকুল, তাই না? দেখো আদর্শ গ্যাস, প্রথমে আমরা আসি আইডিয়াল গ্যাস। ভাই পৃথিবীতে কোনো আদর্শ গ্যাস নাই, তাহলে আদর্শ গ্যাস নাই, তাহলে এরকম একটা অধ্যায় আমার ঘাড়ের উপর চাপিয়ে দেওয়ার কারণ কি? আরে অনেক কিছুই আমাদের ঘাড়ের উপর চাপিয়ে দেয়, করার কিছু থাকে না, বলো করার কিছু থাকে? থাকে না। তেমনি আইডিয়াল গ্যাস একটা কনসেপ্ট, এটা একটা থিওরিটিক্যাল কনসেপ্ট, তাহলে জাস্ট তত্ত্বে আছে কিন্তু বাস্তবে কখনোই থাকে না। তত্ত্বে আছে, তাহলে তত্ত্বে আছে, বাস্তবে কি? বাস্তবে নেই।
আইডিয়াল গ্যাস জাস্ট একটা তাত্ত্বিক ব্যাপার, বাস্তবে কখনোই পাওয়া যায় না। তবে আইডিয়াল গ্যাসের যে শর্তগুলো সেটা কাছাকাছি পূরণ করার মতো অনেক গ্যাস পাওয়া যায়, সেগুলোকেই মোটামুটি আমরা আইডিয়াল গ্যাস বিবেচনা করে নিই। তাহলে আইডিয়াল যেমন মানুষ বা আইডিয়াল ধরে নাও নেচারে আইডিয়াল বিষয়টা হচ্ছে খুবই কঠিন ব্যাপার, তাই না? একবারে পারফেক্টলি এটা হয় না, তাহলে বাস্তবে থাকে না, শুধু তত্ত্বে থাকে। তাহলে এটা কিসের মতো? তোমরা বাংলাতে একটা হচ্ছে বাগধারা না কি যেন বলে পড়বা যে কাজীর গরু। কাজীর গরু কিসে থাকে? শুধুমাত্র ধরে নাও হিসাবে আছে, কেতাবে আছে, কিন্তু গোয়ালে থাকে না, মানে বাস্তবে গোয়ালে নাই, কিন্তু শুধু কেতাবে লেখা আছে যে এতগুলো গরু এতগুলো। তাহলে পরে আইডিয়াল গ্যাস হচ্ছে কাজীর গরু। হ্যাঁ, তাহলে আদর্শ গ্যাসকে আমরা বলবো কাজীর গরু। তাহলে আমরা এই জায়গাতে আদর্শ গ্যাসের নিচে কি কাজের গরু লিখে দিলে পরে অনেক স্যার রাগ করবে যে এই ছেলেটা কি পড়ানো শুরু করলে এগুলো, অতএব আমরা এটা না লিখি। তাহলে আইডিয়াল গ্যাসের ব্যাপারে জানলাম, তত্ত্বে শুধু পাওয়া যায়, বাস্তবে নাই। এবার গ্যাসের গতিতত্ত্ব দেখো, গ্যাস অণুগুলো প্রতিনিয়ত তাহলে কি করে, একটা থেকে আরেকটা মুক্তভাবে ছোটাছুটি করে। তাহলে এই যে মুক্তভাবে ছোটাছুটি করে, তাহলে এদের একটা গতির ব্যাপার রয়েছে, ছোটাছুটি মানে গতি রয়েছে। এদের এই গতি দেখা গেল যে টেম্পারেচার কম বেশি হলে, ঘনত্ব কম বেশি হলে, আয়তনের কম বেশি হলে তাদের বেশ কিছু প্যারামিটার চেঞ্জ হতে শুরু করে। তার মধ্যে অন্যতম একটা ব্যাপার হলো গতিশক্তি চেঞ্জ হয়ে যায়। তাহলে এই গ্যাসের গতিতত্ত্ব হচ্ছে যে তাপমাত্রা বা তাপের সঙ্গে গ্যাস অণুগুলোর গতির যে চেঞ্জ, এই ব্যাপারে যে অংশে পাঠদান করা হয় সেটাই হচ্ছে কাইনেমেটিক্স, ঠিক আছে, কাইনেমেটিক্স অংশ। তাহলে এটা গতিতত্ত্ব, এই ব্যাপারে আমরা জানলাম, অধ্যায়ের ব্যাপারে মোটামুটি একটু ধারণা পেলাম। এবার আমরা তাহলে মূল জিনিসে চলে আসি। প্রথমেই আসব গ্যাসের গতিতত্ত্বে আলোচিত অবলিক পরিমাপকৃত, পরিমাপকৃত বলবো না, পরিমাপযোগ্য, পরিমাপযোগ্য রাশিসমূহ। ওকে, কোন কোন রাশিগুলোকে পরিমাপ করা যায়? ফার্স্ট ভর, সেকেন্ড, আচ্ছা সেকেন্ড হচ্ছে ধর নাও কি আমরা দিই চাপ, থার্ড তাপমাত্রা, ফোর্থ। আচ্ছা সিরিয়ালি লিখলে পরে একটু সুবিধা হয় যে তাহলে পরে এই হিসেবে তোমাদের মাঝে আলোচনা করব, ঠিক আছে? ভরের পরে ধরে নাও আয়তন, 3 নম্বরে ধরে নাও চাপ, তাপমাত্রা, 5 নম্বরে ঘনত্ব। ঠিক আছে, তাহলে এই জিনিসগুলো আমরা আলোচনা করব। দেখো ভরের ব্যাপারে বলি, একটা গ্যাস কোনো একটা পাত্রে রাখবা, প্রথম আলোচনার ব্যাপার হচ্ছে ভর। তাহলে আমরা ভর নিয়ে একটু আলোচনা করি। কোনো একটা গ্যাসকে একটা পাত্রে রাখলে, এরকম ধরনের একটা স্টিলের পাত্র রেখেছো যার ওজনটাকে তুমি বলছো, যার ওজনকে বললো W2, এই গ্রামে বলো অথবা কেজিতে বলো, আচ্ছা কেজিতে বলি W2 KG. আর এর ভিতরে যে গ্যাসের অণুগুলো রয়েছে এই সবগুলো অণুর টোটাল ওজন হলো W1 KG. তাহলে এখানে কত পরিমাণ গ্যাস রয়েছে ভাই? এই গ্যাসের যদি তুমি ভর নির্ণয় করো তাহলে গ্যাসের ভরটা হবে এম সমান সমান W2 minus W1, কিন্তু এটা ওজনে নিয়েছি। যদি তুমি মনে করো যে W1 বা W2কে আমরা ওজনে লিখেছি, তাহলে ওজনে লিখলে পরে এখানে কিন্তু কেজি লিখতে পারতো না। হ্যাঁ, এটা ভর বোঝানোর জন্যই জাস্ট W1 W2 লিখেছি। যদি ওজনে হতো তাহলে ওজন তো ধরে নাও তোমার mg, বুঝতে পেরেছো, ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ, এইটা, তাহলে পরে নিউটন একক লিখতাম। ওকে, তাহলে বুঝতে পারছো, তাহলে ভরটা হবে কত? W2 minus W1 KG. ভাই এটা কি তাহলে বলার ব্যাপার? এটা বলার ব্যাপার না। বলার ব্যাপারটা হলো যে এইখান থেকে মোট যদি এখানে এন সংখ্যক গ্যাস মলিকুল রয়েছে, ধরো এন সংখ্যক গ্যাস অণু আছে, এন সংখ্যক গ্যাস অণু, আর প্রতিটি অণুর ভর ধরলাম ছোট হাতের এম, দেন পুরো গ্যাসটার ভর, তাহলে টোটাল গ্যাসের ভর, টোটাল গ্যাসের ভর কত হবে? গ্যাসের ভর হবে এম সমান সমান একটা অণুর ভর ইন্টু টোটাল যে অণুসংখ্যা, তাহলে সেটাকে যদি গুণ করে দিই, একটা অণুর ভর এম এবং মোট গ্যাসের অণুসংখ্যা যদি এন হয় তাহলে টোটাল হবে এম ইন্টু এন, এবং এইটুকু পরিমাণ ভরই হবে তাহলে কি পুরো গ্যাসটুকুর ভর। তাহলে এভাবে নির্ণয় করবো আমরা পুরো গ্যাসের ভর কত, এম সমান M into small m into N. আচ্ছা, এইখান থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে এ অধ্যায়ে হরহামেশায় যে অঙ্কগুলো আসবে বা কেমিস্ট্রিতে যে অঙ্কগুলো আসবে সেটা হলো মোল সংখ্যা। মোল সংখ্যা, এই মোল সংখ্যা এন সমান আমরা একটা জিনিস সাধারণত দেখতে পাই, সেটা হলো গ্যাসের ভর ভাগ হচ্ছে মোলার ভর। তো ওইখানে কিন্তু গ্যাসের ভরটাকে ছোট হাতের এম দ্বারা লেখা হয় অনেক সময়, ঠিক আছে? তা আমরা এটাকে এজন্য এই প্যাঁচ এড়ানোর জন্য আমরা এখানে লিখব যে গিভেন মাস, ধর, আচ্ছা ইংরেজিতে না লিখি বাংলা লিখি, প্রদত্ত ভর সাধারণত গ্রাম এককেই দেয়, আচ্ছা গ্রাম ভাগ হলো মোলার ভর, কোনো একটা গ্যাসের মোলার ভর, এটাও গ্রাম এককে। এইখানে দেখো যে যে গ্যাসটা তোমাকে দিবে, hydrogen, helium, neon, carbon dioxide, sulphuric acid, যে গ্যাসই তোমারে দেয়া হোক, সালফিউরিক অ্যাসিড বলে ফেলেছি না, আরে দেখো এটা বলা ঠিক হয় নাই। তাহলে দেখো গ্যাস সাধারণত তাই এই যে হাইড্রোজেন, হিলিয়াম, নিয়ন এ ধরনের গ্যাসগুলো যখন তোমার ব্যবহার করবে তখন ওইটার ভর দেখালো, যেমন তোমাকে যদি বলা হয় যে অক্সিজেন 5 গ্রাম অক্সিজেন, 5 গ্রাম যখন অক্সিজেন বলবে তখন আমরা এখানে মোট মোল সংখ্যা কত এটা বের করার সময় কিন্তু এটা প্রায় ব্যবহার করি। এখন এইখানে তাহলে পরিমাপযোগ্য রাশিগুলোর মধ্যে দুই ধরনের ভর আছে, মানে ভর একটা, তার মধ্যে দুই ধরনের ভর থাকবে, একটা হলো প্রদত্ত ভর আর একটা হলো মোলার ভর। তাহলে আমরা প্রথমে ভাগ করে নিব, প্রথমে তাহলে ভর ভাগ করে নিব যে প্রদত্ত ভর আর আরেকটা হলো মোলার ভর, এই দুই ধরনের চিত্র দেখা যেতে পারে। তাহলে 5 গ্রাম অক্সিজেন যখন বলবে তখন আমরা বুঝবো যে এটা একটা জাস্ট 5 গ্রাম একটা মান দিয়েছে। এই অক্সিজেনের যদি মোলার ভর বলি তাহলে অক্সিজেন মানে কি, এটা দুটো অক্সিজেনের হচ্ছে, এই একটা অণুতে দুটো অক্সিজেন পরমাণু রয়েছে, একটা অক্সিজেন পরমাণুর, এই একটা অক্সিজেন পরমাণুর ভর হলো মোট কত গ্রাম, 16 গ্রাম।
16 গ্রাম। ওকে, দেন তাহলে একটা অক্সিজেন অণুতে দুইটা পরমাণু রয়েছে, তাহলে দুটো পরমাণুর ক্ষেত্রে কত ভর হবে? 16-এর দ্বিগুণ হবে। তাহলে একটা অক্সিজেন অণুর মোট ভর হবে 32 গ্রাম। এই 32 গ্রাম হলো একটা অক্সিজেনের মোলার ভর, বোঝা গেল? তাহলে এখানে দুই ধরনের ব্যাপার থাকবে, একটা মোলার ভর থাকবে, একটা প্রদত্ত ভর থাকবে। যেমন 5 গ্রাম অক্সিজেন যদি বলে, তাহলে 5 গ্রাম অক্সিজেন বুঝলাম যে আসলে তাহলে এক মোল পরিমাণ না, এক মোল পরিমাণ হতে হলে 32 গ্রাম দরকার, তাহলে এটা 5 গ্রাম বলেছে। তাহলে 5 গ্রাম মানে কি এটা টোটাল এক মোলও না, এক মোলের একটা ভগ্নাংশ। এবং সেটা কিন্তু তুমি বের করতে পারো যে এই মোল সংখ্যাকে যদি এন দ্বারা লিখো বা অন্য কোনো কিছু দ্বারা লিখো। এখানে আবার একটা জিনিস কি যে অনেক সময় গ্যাসের অণুর পরিমাণকে এন দ্বারা লিখে, তো এটা মোল সংখ্যাকে যদি এন দ্বারা লিখি তাহলে কত হবে, এটা 5 গ্রাম ভাগ 32 গ্রাম, এইটা হচ্ছে মোল সংখ্যা। তা আশা করি বুঝতে পেরেছো যে ভর, এখানে দুই ধরনের ভর সাধারণত ইউজ হবে, একটা হলো প্রদত্ত ভর আর একটা হলো মোলার ভর। কখনো যদি তোমাকে বলা হয় যে 32 গ্রাম অক্সিজেন, কয় গ্রাম? 32 গ্রাম, তাহলে পরে দেখো যে প্রদত্ত ভর যত মোলার ভরও ঠিক তত, তখন কিন্তু তুমি বুঝবা যে এটা এক মোলও দিয়েছে, ঠিক আছে, তখন মোল সংখ্যা 1। ওকে, তাহলে এটা গেল আমাদের ভরের ব্যাপারে আলোচনা শেষ। দ্বিতীয় আলোচনাটা হচ্ছে আয়তন। ওকে ভাই, আয়তনে